রানাঘাট পুলিশ জেলার মাথায় উঠল সাফল্যের মুকুট। রানাঘাট পুলিশ জেলায় ফিরিয়ে দেওয়া হলো চুরি হওয়া ও হারিয়ে যাওয়া প্রায় শতাধিক মোবাইল ফোন। রানাঘাট পুলিশ জেলার Special Operation Group, Cyber Crime ও বিভিন্ন থানার আধিকারিকরা মিলিতভাবে অভিযান চালিয়ে উদ্ধার করেছে প্রায় শতাধিক মোবাইল ফোন। নদিয়ার ধানতলা থানার অন্তর্গত আরাংঘাটার পুলিশ ফাঁড়িতে আনুষ্ঠানিকভাবে এই চুরি হওয়া এবং হারিয়ে যাওয়া মোবাইল ফোনের মালিকদের হাতে আজ তুলে দেওয়া হয় তাদের হারিয়ে যাওয়া ফোন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল সাহেব, এসডিপিও, ডিএসপি বর্ডার, সিআই সাহেব, রানাঘাট থানার ওসি, ধানতলা থানার ওসি, গাংনাপুর থানার ওসি, হাঁসখালি থানার ওসি এবং আড়ংঘাটার পুলিশ ফাঁড়ির ইনচার্জ, বিভিন্ন পর্যায়ের মানুষজন। যাদের মোবাইল ফোনগুলি চুরি বা হারিয়ে গিয়েছিল, রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে তাদের প্রত্যেককেই দায়িত্ব সহকারে ফোন করে তাদের মোবাইল ফিরিয়ে নেওয়ার জন্য আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে উপস্থিত হবার জন্য বলা হয়। সেই মতোই চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলির মালিকেরা অতি আগ্রহের সাথে আড়ংঘাটা পুলিশের ফাঁড়িতে উপস্থিত হন। রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে তাদের হাতে চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি তুলে দেন।
কোনো সময় চুরি হয়ে গিয়েছিল। তো এই সমস্ত যারা উপভোক্তা ছিল, থানাতে যারা কমপ্লেন্ট করেছিল, তো সেই রকম আমাদের নিজস্ব রানাঘাট জেলা পুলিশের উদ্যোগ নিয়ে তাদেরকে সেই সেই হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা উদ্ধার করেছি। উদ্ধার করে মোট টোটাল 93টা মোবাইল আমরা আজকের এই ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে, আড়ংঘাটা ফাঁড়ির এই যে ডিস্ট্রিবিউশন সেন্টার, এখান থেকে আমরা এই উপভোক্তা যাদেরকে আমরা ডেকেছিলাম, ডেকে তাদের হাতে আজকের আমরা তুলে দিয়েছি। আমাদের এসপি স্যারের লিডারশিপে রানাঘাট জেলা পুলিশ কাজ করছে এবং সেটা খুব সিনসিয়ারলি কাজ করছে। তো এই যে 93টা ফোন আজকের দেওয়া হলো, শুধু এখন না, এর আগেও বিভিন্ন অকেশনে আমরা এই খোয়া যাওয়া মোবাইলগুলো আমরা উদ্ধার করে দিয়েছি। আমরা পুরোটাই এই যে যে কোনো ক্রাইম, মোবাইল যখন চুরি করছে সেটাও তো ক্রাইমই আছে, যে কোনো ক্রাইমের ব্যাপারে আমরা মানে রানাঘাট জেলা পুলিশের প্রত্যেকেই আমরা ভীষণ সচেতন আছি, সতর্ক আছি। আমাদের মেন প্রায়োরিটি আছে প্রিভেনশান। ডিটেকশান তো ঠিক আছে হচ্ছে, কিন্তু আমাদের মেন মোটো আছে আগে প্রিভেন্ট করা। যে কোনো ক্রাইম আমরা এই জন্য প্রিভেন্ট করা, যে হয়ে যাওয়ার পরে ডিটেকশান তো সেটা তো হচ্ছে ঠিকই আছে, কিছুটা আমাদের সাফল্য বলেন, এটা তো আমাদের ভালো লাগারই পরিতৃপ্তির জায়গা আছে। কিন্তু আমাদের জেলা পুলিশের মেন টার্গেট এবং আমাদের এসপি স্যারেরও যেটা মেন যেটা মোটো আছে, যে ক্রাইম হওয়ার জন্য অপেক্ষা নয়, তার আগে প্রিভেন্ট করা, ক্রাইম প্রিভেন্ট করা, এইটার উপরেই বেশি আমাদের জেলা পুলিশের জোর দেওয়া হচ্ছে এবং এইটাতেই আমরা সবাই উঠে পড়ে লেগেছি এখন।
এবং এটা আমরা এই বিষয়ে কাজ করছি, বাকিটা সেটা তো নিশ্চয়ই তার কি ফলাফল আছে আপনারা দেখতে পাচ্ছেন।
হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া মোবাইলগুলি হাতে পেয়ে তারা প্রত্যেকেই রানাঘাট পুলিশ জেলার পুলিশকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। সবার মুখে একটাই কথা, সাধারণ মানুষের পাশে এভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দিক রানাঘাট পুলিশ জেলার পুলিশ।
ভীষণ খুশি। আমার বাড়ি থেকে আমি রাতে শুয়েছিলাম, আমার মাথার কাছ থেকে নিয়ে।
খুশি হয়েছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কলকাতা, টালিগঞ্জ।
ফোনটা হারিয়েছিল কোথা থেকে?
বগুলা থেকে মাসির বাড়ি এসেছিলাম কাজে।
কতদিন আগে হারিয়েছিল?
এক বছর।
এক বছর পরে আপনি ফোনটা হাতে পেলেন।
যারা মোবাইল নিতে এসছেন এমন কেউ আছে এখনো
পুলিশের সম্বন্ধে আপনি কিছু ধারণা হলো আপনার আজকে?
তাহলে
পুলিশের সম্পর্কে আপনার কি ধারণা হলো ফোনটা হাতে পেয়ে?
খুবই ভালো, খুবই খুবই দিলেন যে আমাদের ফোনটা কীভাবে ইউজ করতে পারি, ইউজ করলে আমাদের কী কী ক্ষতি হতে পারে সেই বিষয়ে আমাদের অনেক সচেতন করে দিলেন।
আড়ংঘাটা থেকে সুমন্ত সিংহ রায়ের সাথে কানাই পালের রিপোর্ট, ARANG NEWS, Nadia.